কাঁঠাল দানা দিয়ে ডাল করবো আজকে। কাঁঠাল দানা বেটে ডাল করবো। দানাটাকে প্রথমে খোসা ছুলে, ভেতরের উপরের খোসা ছুলে ভেতরের খোসাগুলোকে জলে ভিজিয়ে ভালো করে ছাড়িয়ে তারপরে জলে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। সিদ্ধ করে নেওয়ার পরে এইবার এটাকে শিলে বাটবো। কেউ মিক্সিতেও পিষে নিতে পারেন, আর ভালো নরম হলে কেউ হাত দিয়েও চটকে নিতে পারেন, যে কোনো পদ্ধতিতে করতে পারেন। এটা আমি করবো, আস্তে আস্তে দেখাবো। মাছের মাথা দিয়েই করবো, পুরোটাই দেখাবো। বেটে নিয়েছি আমি এরকম করে, ঠিক এরকম করে। আপনারা যদি গোটা আটিগুলোকে না সিদ্ধ করেন, অনেক সময় ডালের মতো ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়ে যদি একটু বেশি করে জল দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেন, ভালো করে সিটি দিয়ে, আমার মনে হয় ডালের মতো ঘেটে যেতে পারে। কিন্তু আমি কোনো দিন করিনি, আমি এইভাবে করেছি আগে, যার জন্য এরকমভাবেই দেখালাম। সিদ্ধ করে এরকম বেটে নিয়েছি, নিয়ে এবার নুন আর হলুদ দিয়ে যেমন করে ডাল ফুটায় ওরকম করে আগে ফুটাবো। আর এই যে মাথা ভেজে রেখেছি, মাছের মাথা তেলে কড়া করে ভেজে রেখেছি, তারপরে আর বাকিগুলো দেখাবো। দিয়েছি এবার টমেটো আর এই কাঁচা লঙ্কাগুলো চেরাগুলো দিয়ে দেবো। এর সাথে এবার ফুট কড়াইতে সর্ষের তেল দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আছে, এটা ফোড়ন দেবো। পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, একটু সামান্য হলুদের গুঁড়ো, কারণ আমি আগে হলুদটা দিয়েছি ডালের ফোড়নের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে পেঁয়াজ বাটা দিলাম, আপনারা চাইলে পেঁয়াজ যে না খান সে না দিলেও পারেন, কারণ আমি মাছের মাথা দিয়ে করছি, আমি একটু পেঁয়াজ দিচ্ছি এই জন্য। অনেকে মাছের মাথা দিয়ে করলেও পেঁয়াজ দেয় না, তো আপনারা যে না খান পেঁয়াজ সে পেঁয়াজ ছাড়াই করবেন। এবার এটা ভালো করে কষাবো। এবার একটু চিনি দেবো, চিনি দেবো। আমি ডালটা ঢেলে দেবো, সিদ্ধ করে রাখা ডালটা। ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে ছেড়ে দেবো।
ভালো করে একটু টকবক করে ফুটবে। সব রকম মিক্সড করে আমার একটা গরম মশলা বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এইবার একটু অন্নপূর্ণা ঘি দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট ডাল। করতে একটু খাটনি, কিন্তু খেতে খুব ভালো হয়। আপনারা একদিন করে খাবেন এবং আমি যেটা করলাম দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে।